আজকে কোদালিয়া এলাকায় প্রচার, নেতাজি সুভাষচন্দ্রের পৈতৃক।
হ্যাঁ
বাংলার মনীষীরা RSS এর হাতে পড়ে বিপন্ন হচ্ছে, প্রচারে এমনটাই জানালেন যাদবপুরের বাম প্রার্থী সুজন ভট্টাচার্য। রবিবাসরীয় প্রচারে বেরিয়ে এদিন কোদালিয়ায় নেতাজি মূর্তিতে মাল্যদান করে প্রচার শুরু করেন সৃজন। সেখানেই RSS এর প্রসঙ্গ টেনে বিজেপিকে নিশানা করেন তিনি। কোদালিয়ায় নেতাজির পৈতৃক ভিটে যান সৃজন, সেখানেই সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে রবিবাসরীয় প্রচার শুরু করলেন যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। রবিবার সকাল থেকে সোনারপুরের সুভাষগ্রাম এলাকায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার সারেন সৃজন। এদিন তিনি প্রচারের ফাঁকে সৌজন্য সাক্ষাৎ করেন রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান পল্লব কুমার দাসের সঙ্গে। এই বিষয়ে বলতে গিয়ে তিনি জানান, তার প্রচারের পথে প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের বাড়ি পড়লে সেখানেও প্রচার করবেন তিনি। তিনি বলেন, যাদবপুরের সমস্ত ভোটারের কাছে যাচ্ছি, আমি রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধানের আশীর্বাদ চেয়েছি। এই সৌজন্য সাক্ষাৎ নিয়ে রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান ও তৃণমূল নেতা পল্লব কুমার দাস জানান, এই বিষয়টিকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, এটা রাজনৈতিক সৌজন্য, যে যার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। বাম প্রার্থী সৌজন্য সাক্ষাৎ করেছেন, তৃণমূলের তরফে সৌজন্যতা দেখানো হয়েছে বলে জানান তিনি। তবে সৃজনের বক্তব্যের জবাব দেন সায়নী। তিনি জানান, যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজনের জন্য আমার বাড়ির দরজা সবসময় খোলা আছে বলে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মল্লিকপুর এলাকায় নির্বাচনী প্রচারে বেরিয়ে জানালেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। তবে ঘরের দরজা খোলা থাকলেও ভোট বাক্সের দরজা খোলা থাকবে না বলেই জানান সায়নী। সোনারপুর থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
আজকে কোদালিয়া এলাকায় প্রচার, নেতাজি সুভাষচন্দ্রের পৈতৃক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র, সলিল চৌধুরীর মূর্তিতে মালা দিলাম। আমরা তো চাই যে বাংলার বাঙালির এই আইকনরা, যাদেরকে যারা RSS এর হাতে পড়ে বিপন্ন হচ্ছে, তাদেরকে আবার নতুন করে তুলে ধরতে। এবং আমরা চাই যে বাংলার যে সামগ্রিক যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আরেকবার সামনে আসুক, যাতে করে দাঙ্গাবাজরা এটা বুঝে যায় যে বাংলা তাদের জায়গা নয়।
প্রচারে বেরিয়েছে সৃজন যেটা বলছে যে প্রচারে বেরিয়ে আপনার বাড়িতে যাবে এবং ভোট চাইবে।
আসুক না, কোনো অসুবিধা নেই। Is more than welcome, is more than welcome. ও যার বাড়ি ইচ্ছে আসতে পারে, আমার বাড়িতে এলেও আমার বাড়ির দরজা সবসময় খোলা।
সৃজন ভট্টাচার্য আজকের প্রচারের ফাঁকে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসে মাল্যদান করলেন এবং আপনার বাড়িতেও সৌজন্য সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
না, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ রাজনীতিতে এই ধরনের সৌজন্য থাকে, আমরা প্রত্যেকেই সেই সৌজন্য দেখাই। আমি আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, উনি ওনার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। কিন্তু ব্যক্তিগতভাবে তিনি যখন আমার সঙ্গে এসে পরিচয় করেছেন, আমিও তার সঙ্গে পরিচয় করলাম, এই পর্যন্ত। এটা শুধুমাত্র রাজনৈতিক সৌজন্য, এর বাইরে কিছু নয়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।